আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি।
করে দেবো।
এই যে দেখেন আমাদের বড় মেয়ে নাফিসা ছোট্ট একটা বিজনেস শুরু করেছে, Organic Mehendi বাড়িতেই তৈরি করে। তো অনেকগুলো অর্ডার আছে, তার জন্য এই যে বড় বাটিতে এখন মেহেন্দিটা রেডি করছে। তো কটা অর্ডার আছে? 35টা না 33টা?
33টা অর্ডার আছে আর 3টে আমার বাড়ির জন্য।
সামনেই আমাদের বকরিদ, তার জন্য 3টে বাড়িতে লাগবে আর 35টা অর্ডার আছে। তো একসঙ্গে অনেকগুলো বানাবে। কোনগুলো রেডি করা হয়ে গেছে?
হ্যাঁ,
সবগুলো হয়েছে? বাড়িতেই কোন রেডি করে Organic Mehendi বানায়।
আর ভিডিও করতে হবে না,
তো কেউ যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বন্ধ হয়ে যাবে।
নাফিসা ছোট্ট একটা পেজ আছে ইনস্টাগ্রামে, Organic Mehendi by নাফিসা, ওখানে সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন।
তো মাথা ধরে না, পানি আন দাদা।
প্রথমে ছোট থেকেই বড় হয়, প্রথমে অল্প দিয়ে শুরু করছে, আস্তে আস্তে বড় হবে।
কোথায় মাখাই
আমি বানিয়ে দেবো,
আমাদের এরকম একটা হাতে ব্যথা হচ্ছে,
হাতে লাগছে অনেকগুলো আছে সে লেগে, অনেক বড় বাটি দেখি মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকগুলা।
চাকা মাচা পারতাম না,
আর এত সুন্দর কালার, এই যে দেখেন ওরা কালকে দেখা তো হাতটা দেখা, এই যে দেখেন ওরা কালকেই পরেছে এটা। এই যে দুই ওপর হাতে যে এত সুন্দর কালার হয় দেখেন, তলাগুলো দেখা, এই যে Organic Mehendi ওই হাতে বসনি, নাফিসার হাতেও আছে দেখে, ও হাতে তো পরে আছে, তলা তো নাই ওইটাতে ওপরে।
না দেখা যাবে না।
ও এত সুন্দর কালার, আপনারা যদি না ই করেন তাহলে বুঝতে পারবেন না।
হুম।
আর অর্গানিক মেহেন্দির একটা খাস হচ্ছে কি, যেমন কাবেরি মেহেন্দিটা কি ওঠার সময়তে সেই প্লাস্টিকের মতন হয়ে ওঠে, খসখসে ভাবে হয়ে ওঠে, কিন্তু এটা তা না। আর এটাতে কি সব থেকে ভালো নামাজ পড়া হবে, অজু হবে, সব হবে, আর ওই খসখসে ভাবে হয়ে উঠবে না, আর অনেক দিন পর্যন্ত থাকবে। তো কোথায় কোথায় আছে? বাঁশলয় কটা অর্ডার আছে রে? বাঁশলয় কটা হিসাব করছে?
18টা, না না 20টা।
বাঁশলয়ে আছে 20টা। আর পাইকর থেকে নিবে, আমাদের রামপুরহাটে আছে, তারপরে জয়কৃষ্ণপুরে আছে, সব জায়গাতেই অর্ডার আছে। তো প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, তারপরে বিটার দিয়ে ভালো করে ফেটে নেবে। অনেক খাটুনি আছে। আর কালারটা এত সুন্দর, আপনারা হয়তো অন্য কারোর হাতে এরকম কালার পাবেন না।
এইভাবে ভিজিয়ে রাখতে হবে নাকি? ভালো করে মেখে একদিন ভিজিয়ে রাখতে হবে সারা রাত, তারপরের দিন তখন প্যাকেট করবে।
সারা রাত।
এইখানে অনেক কষ্ট করে মাখাচ্ছে, হাত একদম চ্যাটপেটে হয়ে গেছে, চিটচিটে। আর এটা কখন পড়েছে?
এমনি কালার হবে পরশু দিন।
পরশু দিনকে পড়েছে। আর কালারটা দেখেন কত সুন্দর,
আপনারা যতক্ষণ রাখবেন তত বেশি কালার হবে।
যত বেশি রাখতে পারবেন তত বেশি কালার হবে। কতক্ষণ রেখেছিলিস তুই যে? 1 ঘন্টা,
4 ঘন্টা।
4 ঘন্টা?
আমি বেশি কালার নিব সেই জন্য 4 ঘন্টা রেখেছিলাম। আপনারা যদি আরও কালো কালার চান তাহলে পরে সারা রাত রাখবেন হাতে। আর আপনারা যদি খয়েরি কালার চান তাহলে পরে বেশিক্ষণ রাখতে হবে না।
যদি অল্প কালার চান তাহলে বেশিক্ষণ রাখতে চাইবেন না, 1 ঘন্টা রাখলে পরেই সুন্দর। এখানে 1 ঘন্টা রেখেছে, এই যে এইটা, এই কালারটা 1 ঘন্টা রেখেছিল। এই যে দেখে যে কেমন কি কালার হচ্ছে না হচ্ছে সেইভাবেও তৈরি করে। তো এত সুন্দর রেজাল্ট পেয়েছে এই মেহেন্দিটা নিয়ে, আপনারা কিন্তু ঠকবেন না। এত সুন্দর কালার আর সব দিক থেকে সুন্দর। যে হাতে পড়েছে তো দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই যে দেখেন, বিশ্বাস করবেন না যে এত সুন্দর কালার। অনেকে বলে 8 ঘন্টা রাখতে হবে, 10 ঘন্টা রাখতে হবে, কোনো কিছু না। আমি তো বলবো 1 ঘন্টা পরেই ধুয়ে দেখে দেবেন, তারপরে দেখবেন। 1 ঘন্টা রাখবেন, রেখে পানি দিয়ে ধুবেন না, তেল দিয়ে উঠিয়ে দেবেন। তারপরে তখন যখন মেহেন্দি কালারটা একটু বসবে তারপরে তখন হাত ধুবেন। তো সারা রাত ভিজিয়ে রাখার পর পরের দিন সকালবেলায় নাফিসা মেহেন্দি রেডি করতে রেখেছে, কালকে সবকে দেওয়া হবে তার জন্য। তো এই যে অনেকগুলো রেডি করে নিয়েছে, আর এখানে মেহেন্দি ভরে রেডি করেছে। আর এই যে কোনগুলোও বাড়িতেই বানিয়েছে, যে এইভাবে নিজে হাতে মেহেন্দিও রেডি করে, কাউকে হাত দিতে দেয় না, নিজেই করে। আর মেহেন্দির কালার শুধু একটু ছোঁয়া লেগেছে আমার হাতে, তাই কত রং, একটু শুধুমাত্র। হ্যাঁ, কালারটা হয়তো বুঝতে পারা যায় না, ঝাপসা আছে, কিন্তু একটুতেই রং হয়েছে। আপনাদেরকে তো আমি লাইভে দেখিয়েছিলাম যে মেহেন্দি 15 মিনিট রেখেছিলাম, তো দেখেন এখন দেখেন কত সুন্দর কালার। এই এটা তো পুরো কালো হয়ে গেছে।
মানে এমন কালার যে একবারে লাইটে চকচক করছে।
তো আপনাদেরকে আমি বলবো যে 15 মিনিট থেকে এই 0.75 ঘন্টার মতো রাখলে পরে এইরকম কালার পাবেন। আর এর থেকে যদি আরও বেশি কালার করতে চান তাহলে পরে আপনারা 3-4 ঘন্টা রেখে দেবেন। আমি বলবো অতক্ষণ রাখার কোনো দরকার নেই, শুধুমাত্র 15 মিনিট রাখবেন, তারপরে দেখবেন এইরকম কালার পাবেন। আচ্ছা, তো অতিরিক্ত একদম কালো চুকচুকা চাই তারা কিন্তু 1 ঘন্টা রাখবে। প্রথমে যখন মেহেন্দিটা উঠাবেন তখন হালকা থাকবে, তারপরে দেখবেন মানে পরের দিন একদম কালো হয়ে যাবে, এইরকম ডিপ কালার হয়ে যাবে। ওপরের কালারটাও খুব সুন্দর আছে, এটা তো আরও কম সময় রেখেছিলাম।
লাইভে দেখেছিলাম মাত্র 15 মিনিট, তারপর সঙ্গে সঙ্গে তুলে দিয়েছিলাম। আপনার লাইভ আমাদের যে রান্না চ্যানেল লাইভ আছে সেখানে দেখতে পাবেন সেই কালার কত সুন্দর হয়েছে। 3 ঘন্টা 4 ঘন্টা রাখার কোনো দরকারই নাই, আমার মতে বলে 1 ঘন্টা রেখে দিলেই হবে।
এক একজন যদি আমার সারা রাত রেখে দেয় তাহলে মানে আর হাতটা দেখতেই ভালো লাগবে না, পুরো কালো হয়ে যাবে, হালকা তো নিয়ে দিতে হবে।
ও মানে আলকাতরা দিন দেওয়া ভালো।
সব থেকে বেস্ট হবে 15 থেকে 20 মিনিট রেখে দিলেন, তারপরে দেখবেন এইরকম কালার পেয়ে যাবেন।
তা ঠিক আছে, যারা দরকার হবে Organic Mehendi by Nafisa ইনস্টাগ্রামে গিয়ে ওখানে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, যাদের দরকার বলবেন।
ওখান থেকে আপনারা কিনে নিতে পারবেন।